আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাগান বাড়িতে এবার তো তেমন বেশি আম আসেনি, তারপরে যতটুকু আসছে সেই আমগুলো দেখব যে পাকছে কিনা, আর আর দেখব যে আমগুলো পাখি খাওয়া শুরু করছে কিনা। আগে তো পাখি খায়, তারপরে তো আমরা খাই আমাদের বাগানের ফলগুলো। চলুন তাহলে দেখি আমগুলোর কি অবস্থা। এই গাছটা ঝরে পড়ে গেছিল, কিন্তু এই গাছটা আমার অনেক প্রিয় এবং গাছের আমগুলো খুব ভালো, কারণ এই এই কলমে যে চারা ছিল সেই গাছের আম খেয়ে, পাকা আম খেয়ে বিচি থেকে এই গাছটা লাগাইছিলাম। লাগানোর পরেই এই গাছটা এই বছর প্রথম আম ধরছে। এটার মধ্যে চারটা আম ছিল, চারটার মধ্যে একটা পাকা কাঁচা থাকতেই ঝড় বৃষ্টিতে পড়ে গেছিল। আর এখানে ছিল মোট তিনটা আম। তিনটা আমের মধ্যে দেখি আমগুলো কোথায় আছে। এই পাশে দুইটা আম ছিল, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, এখন কিন্তু আমি সেগুলো দেখতে পারতেছি না। আর ভিতরে বোধহয় একটা আম ছিল, দেখি আমগুলো নিচে পড়ে চড়ে গেল কিনা। দেখুন একটা আম পেকে নিচে পড়ে আছে, এই যে একটা আম পেকে নিচে পড়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কি সুন্দর পাকা আম, বোধহয় ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। আর একটা আম তো দেখতে পারতেছি না, আর একটা আম কিন্তু এদিকে ছিল, কোথায় গেল। দেখুন আমটা কত সুন্দর, কত সুন্দর গাছ পাকা আম পেকে নিচে পড়ে আছে, খেলে বোঝা যাবে যে কতটুকু মিষ্টি। গাছের ভিতরে আর দুইটা আম আছে, কিন্তু আমি দেখতে পারতেছি না কোথায়, বোধহয় পড়ে গিয়ে পচে গেছে কিনা। এখানে কিছু ডাটা হয়েছে, একটা করলা গাছ হয়েছে। দেখুন আমার বারো মাসি আম গাছে আম ধরছে, তিনটা আম হয়েছে। দেখুন এখানে একটা আম ধরছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর। এখানে একটা আর এখানে একটা আম হয়েছে, কত সুন্দর আম হয়েছে। আর তো আম দেখা যাচ্ছে না, এবছর প্রথম হয়েছে। যাই দিছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আম।
গাছে আম পাকা শুরু হয়েছে, দেখি আমার গাছে নিচে এখনো আম পড়ছে কিনা। এবার তো গাছে আমই নেই, তারপরও দেখি। দেখুন একটা আম পড়ে আছে, দেখি কেমন আমটা। এদিক দিয়ে একটু নরম হয়ে গেছে, এদিক দিয়েও অনেকদিন ধরে গাছের নিচে আসা হয় না, একটু নরম হয়ে গেছে। বাসায় নিয়ে নিলে দেখা যাবে কাটলে এটা কেমন আছে। কিন্তু এই গাছের আম কিন্তু খুবই মিষ্টি। আরেকটা আম দেখা যাচ্ছে এখানে, অনেকদিন আগে মনে পড়ছিল ঝড় তুফানে, আমি আসি নাই দেখি মানে। এখানে একটা আম পড়ে, বিচি পড়ে আছে মনে, এটা মনে পাখি খেয়ে ফেলে রেখেছে। দেখুন এখানে একটা আম পাখি খেয়ে ফেলে রাখছে। এটা তো খাওয়া আম, এটা তো খাওয়া যাবে না, এটা যদি বীজ তৈরি করা যায় আর কি, কিন্তু খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। আর এখানে দেখেন আরেকটা আম পাখি খেয়ে ফেলে রাখছে, অনেকদিন ধরে আসা হয় না গাছের নিচে, এই কারণে এই অবস্থা। আর আগে আমগুলো পাড়া দরকার ছিল। এখানে একটা আম, ওই যে ওই পাশে আর একটা আম, যে দশ বারোটা আম ছিল এর মধ্যে দেখা গেল যে তিনটা আমই নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে বীজ করবো, এটা খাওয়া যাবে না। আর এটা যেহেতু পেকে গেছে, এই দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, দেখা যাবে যে ভালো না খারাপ। গাছের মধ্যে যে চার পাঁচটা আম আছে, এই আমগুলো এখন পেরে ফেলি, তা না হলে দেখা যাবে পাখি আমগুলো খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটার মতো আম দেখা যাচ্ছে। এখানে একটা, পাঁচটা, এই পাঁচটা আমি আছে গাছে, এগুলো পেরে ফেলি। একটা আম বিসমিল্লাহ বললে পারো। গাছ থেকে সবগুলো আম পাড়া শেষ। মোট বারোটা আম ছিল, কিন্তু গাছে ঠিক প্রতিদিন আসা হয় নাই তো, এই কারণে দেখা গেছে জ্বরে কিছু আম পড়ে গেছে, তারপরে পাখি আম খেয়ে ফেলছে। মানুষ জানার আগে কিন্তু পাখি বুঝতে পারে যে কোন আমটা পাকবে, তখন কিন্তু পাখি খেয়ে ফেলে, খেয়ে আটি শুধু আটিটা নিচে ফেলে রাখছে, এরকম আমও আছে। আবার জ্বরে পড়ে গেছে, সেগুলো পচে গেছে। আবার দুইটা আম দেখলাম যে পাখি অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে দিছে, এরকম আম। এখন যে আমগুলো পারলাম সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই আমগুলো পারলাম, যে এই কয়টা আমই ছিল আমার গাছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর। এই আমগুলো কিন্তু খেতেও খুব মিষ্টি। এই ছয়টা আম, আর এটা তো পাখি খেয়ে ফেলছে, এটা বীজ করব, খাওয়া যাবে না। আর এটা একটুখানি পচে গেছে উপর দিয়ে, বাকিটুকু কেমন আছে আল্লাহ পাক জানেন। আর এটা অন্য গাছের একটা আম।
এই মোট ছয়টা আম খাওয়া যাবে এরকম আর কি, আর বাকিগুলো খাওয়া যাবে না। এবার তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এলাকায় কোনো গাছেই তেমন আম দেননি, তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দিছেন ওনাকে লাখ লাখ শুক্রিয়া। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর আম হয়েছে। আমগুলো কাটার পর এরকম আমটা কাটা, যেটা পেকে পড়ে গেছে একটু নরম ছিল, ওটা কাটার পর এরকম হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর কালার দেখা যাচ্ছে।